আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আছি সাগর, welcome to lap tech. আমাদের সবাই অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech. আমরা নর্মালি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপে রিভিউ করে থাকি। তো আজকে আমরা প্রথমে শুরু করবো ডেল দিয়ে। এটা হচ্ছে ডেলের 3190। এটা হচ্ছে সেলেরন প্রসেসরের 9 জেনের ল্যাপটপ। এটাতে 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দেওয়া আছে। এটাতে কিন্তু আপনারা বেসিক লেভেলের, ইনিশিয়াল লেভেলের কাজগুলো ইজিলি করতে পারবেন। আর যারা জুম মিটিং এ ক্লাস করতে যাচ্ছেন বা যারা ফ্রিল্যান্সিং এর কাজ মাত্র শিখতে যাচ্ছেন, তারা কিন্তু ইজিলি এটাতে করা যাবে। এটাতে যারা ফেসবুকিং, ইউটিউবিং, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো ইজিলি করা যাবে। এটার প্রাইস থাকবে মাত্র 12,900 টাকা এই ল্যাপটপ। তো এরপর যাদের বাজেটটা আর একটু বেশি বা যারা আর একটু ভারী কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের 11 ইটা দেখতে পারেন। এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনের ল্যাপটপ। এটাতে 128 GB SSD, 8 GB RAM, 4 GB graphic দেওয়া আছে। চমৎকার কন্ডিশনের ল্যাপটপ। আমাদের কিন্তু ব্যাটারি ব্যাকআপগুলো কিন্তু 3 থেকে 5 ঘন্টার মতো আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইস থাকবে মাত্র 13,990 টাকায় 11ই। এটা হচ্ছে 128 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে। তো যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, তাদের জন্য থাকছে আজকে এইচপির মধ্যে এইচপি G5। এটা হচ্ছে এইচপি 640 G5। এটা হচ্ছে কোর i5 processor দিয়ে, কোর i5-এর, ইন্টেল কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। যারা বেসিক লেভেল থেকে শুরু করে আপডেট লেভেলের সব ধরনের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং বলেন, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এর যাবতীয় ধরনের ভারী সফটওয়্যারগুলো ইউজ করতে যাচ্ছেন, তারা কিন্তু ইজিলি করতে পারবেন। এতে কিন্তু ডুয়েল স্লট ইউজ করা আছে। আপনারা কিন্তু চাইলে র্যাম, এসএসডি সবগুলো আপনারা আপডেট করে নিতে পারবেন। এটা হচ্ছে এইচপির 640 G5, core i5-এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 26,500 টাকায়। এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা, ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। মাত্র 26,500 টাকা আপনারা পেয়ে যাবেন ইন্টেল কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। তো এরপর দেখাবো সব থেকে পপুলার সিরিজ হচ্ছে G6। তো আজকে আমাদের কাছে G6 এর কয়েকটা ব্র্যান্ড আছে। তো প্রথমে শুরু করবো লেনোভো, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 840 G6। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। এটা হচ্ছে কোর i5-এর 8 gen, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 30,900 টাকা। আমাদের কাছে কিন্তু এটা কোর i7টা অ্যাভেলেবল আছে। কোর i7-এর 8 gen, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 37,900 টাকায়। এটা কিন্তু একদম ফুল ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। এটাতে কিন্তু ডুয়েল স্লট অ্যাভেলেবল আছে। আপনি কিন্তু চাইলে র্যাম আপডেট করা যাবে, চাইলে কিন্তু আপনারা কিন্তু এসএসডিও আপডেট করে নিতে পারবেন। আর এটা কিন্তু একদম ফুল ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা, ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস এবং সিম কার্ড সাপোর্টেড। আর এতে কিন্তু আপনারা সব ধরনের বেসিক লেভেল থেকে শুরু করে আপডেট লেভেলের সব ধরনের কাজ করা যাবে, একদম A to Z সব ধরনের কাজ করা যাবে। তো এরপর দেখাবো একটা G7 দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 840 G7। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনের ল্যাপটপ। কোর i5-এর 10 gen, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। তো G7-এর প্রাইস থাকবে মাত্র 52,900 টাকায়, কোর i5-এর 10 জেন।
তো এরপর আরেকটা G7 দেখিয়ে দিব, এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 830 G7। এটা হচ্ছে কোর i7-এর 10 জেনের ল্যাপটপ, কোর i7-এর 10 জেন। এটা কিন্তু 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি 52,900 টাকায় এই ল্যাপটপ। তো ভিউয়ার্স, এরপরে একটা রাইজেন দেখে দিই। এটা হচ্ছে রাইজেন, এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 845 G7। এটা হচ্ছে রাইজেন 7, এটা হচ্ছে 4750 সিরিজের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। G7-এর প্রাইস থাকবে মাত্র 45,900 টাকায় এই ল্যাপটপ। এরপর একটা 2 ইন 1 দেখিয়ে দিই, যাদের বাজেটটা নিয়ে কোনো সমস্যা নেই, যারা একদম শৌখিন লেভেলের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে এইচপির মধ্যে 435 G7, এটা হচ্ছে রাইজেন 7, এটা হচ্ছে 4700 সিরিজের ল্যাপটপ। ল্যাপটপ প্লাস ট্যাব দুটা মোড ইউজ করা যাবে। এটা হচ্ছে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি 42,500 টাকা এই ল্যাপটপ। এরপর যাদের একটু বিগ স্ক্রিন পছন্দ তারা কিন্তু এইচপির এলিট বুক সিরিজের মধ্যে 850 G6-টা দেখতে পারেন। এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে, এটা হচ্ছে কোর i5-এর 8 জেন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 35,900 টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এটা কোর i7টা অ্যাভেলেবল আছে। কোর i7-এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস পড়বে অনলি 42,900 টাকা। তো এরপর একটা থিঙ্কপ্যাড দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে T480, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি 25,900 টাকা। এগুলোতে কিন্তু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে। ডুয়েল ব্যাটারি ইউজ করার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যাবে। তো 3 থেকে 5 ঘন্টার মতো আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 25,900 টাকা। তো এরপর একটা জেডবুক দেখিয়ে দেই, জেডবুক 14U G6। তো যারা জেডবুক লাভার আছেন তারা কিন্তু G6টা দেখতে পারেন। এটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, টাচ ডিসপ্লে দিয়ে 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 36,500 টাকার laptop. HP ZBook 14U G6, core i5-এর 8 gen, 256 GB SSD, 16 GB RAM, 8 GB graphics, touch display দিয়ে মাত্র 36,900 টাকা। এরপর একদম লো রেঞ্জের মধ্যে যারা 8 জেন খুঁজছেন তারা কিন্তু ডেলের 3300 এইটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি 22,900 টাকা। ভিউয়ার্স, এরপর ডেলের মধ্যে একটা 2 ইন 1 দেখে দিই। এটা হচ্ছে ডেলের 7390, একদম brand new condition laptop. Laptop plus tab দুটা মোডে ইউজ করা যাবে। এটা হচ্ছে ডেলের 7390, এটা হচ্ছে কোর i7-এর 8 জেনের ল্যাপটপ, কোর i7-এর 8 জেন, এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। তো এটা কিন্তু 2 in 1 laptop, laptop plus tab দুইটা মোড ইউজ করা যাবে। প্রাইস থাকবে মাত্র 37,900 টাকা এই ল্যাপটপ। এটা কিন্তু চমৎকার কন্ডিশনের ল্যাপটপ, এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে। তো এরপর একটা X1 carbon দেখিয়ে দিই লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে X1 carbon, একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশনের মধ্যে ল্যাপটপ। এটা কিন্তু 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। ন্যানো বেজেল ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর, সিম কার্ড সাপোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। যারা একদম হাই লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন বা যারা ল্যাপটপ ট্রাভেল করেন, যাদের ল্যাপটপ নিয়ে ক্লাস করতে হয়, ইজিলি করতে পারবেন। একদম স্লিম পাতলা ল্যাপটপ, মাত্র 300 গ্রামের মতো ওজন হবে। তো এটা প্রাইস থাকবে X1 carbon core i5 এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে মাত্র 38,900 টাকায় X1 carbon. তো এরপর দেখিয়ে দেবো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে। এটা হচ্ছে T480S। T480S, এটা হচ্ছে কোর i5 এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু full HD touch display, full HD touch display দিয়ে ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, জয়স্টিক, মাউস, সিম কার্ড সাপোর্টেড, সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। প্রাইস থাকবে মাত্র 27,900 টাকায় T480Sটা। তো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলেই মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ার নিচতলায় lap tech. আর আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে আপনার পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেস এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আর গিফট হিসেবে পেয়ে যাবেন একটি অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।